গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর এখন কটা বাজে জানো? এখন ভোর সাড়ে পাঁচটা বাজে। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই বাইরের অবস্থাটা। বুঝতেই পারছো এখনও অন্ধকার, দেখো কুয়াশা ঘেরা একদম। এটা যদি গরমকাল হতো পুরো একদম ভোর হয়ে যেত। আর বুঝতেই পারছো, দেখো এখানে সব আমার জামা কাচাকুচি করে জামা কাপড় মেলা হয়ে গেছে। আমাকে তো দেখে বুঝতেই পারছো আমার স্নান হয়ে গেছে। এইবার আমি পুজো করতে বসছি। পুজো করে রেডি হয়ে ওদের বাড়ি যাব। তোমাদের তো বলেইছিলাম এখন বৃদ্ধির কাজ শুরু হবে, তাই ঠাকুরমশাইয়ের সাথে একটু সহযোগিতা করতে হবে। আর বেশ আনন্দও লাগলো জানো তো, চারটের সময় উঠেছি, উঠে এইসব কাচাকুচি করে দুটো ঘর বাসি কাজ সেরে নিয়েছি। শুধু জাস্ট বাসি কাজটা হয়েছে, এছাড়া সব কাজ পড়ে রয়েছে। বাদ বাকি কাজ সুদেশটা করবে বেলায় উঠে। আর স্নানটাও সেরে নিয়েছি। এটা একটা চিন্তা ছিল যে ভোরবেলায় কি করে আমি স্নান করব। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। আজকে তো সারাটা দিন আনন্দ আর আনন্দ শুধু। যেটুকু যা পারবো অবশ্যই শেয়ার করবো, যা পারবো কেন বেশিরভাগটাই তোমাদের সাথে শেয়ার করব, সব মুহূর্তগুলোই শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো। তা চলো এখন বেশি কথা না বলে চট করে পুজোটা করে নিই। পুজো করে তারপর রেডি হয়ে তোমাদের সামনে আবার ফিরে আসছি। বন্ধুরা দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, কোনো রকম একটু রেডি হয়েছি জাস্ট ভোরবেলা, বুঝতেই পারছো। আর এই শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এটা কিন্তু ফুলদি বিয়ে উপলক্ষে দিয়েছে। আর বেশি কথা বলবো না, ঠাকুরমশাই চলে এসেছে, আবার পরে দেখা করছি, তোমরা সঙ্গে থেকো।
ছটা পান দিন।
এমনি বাহারে পানি বইছে, কিন্তু বন্ধ।
পানটা ওখানে রয়েছে,
আচ্ছা, আপনি ইয়ে দিন,
সুপারি ওখানে দিয়েছি।
দিয়েছি, আপনি ইয়ে নিয়ে আসুন। ছটা আলু দেন, ছটা কাঁচকলা দেন, এই নেন পানটা দিয়ে দেন।
পিকলু, সিলিন্ডার উপরে কাঁচকলা এনে দিত।
হ্যাঁ।
সিলিন্ডার উপরে কাঁচকলা আছে।
পুটুলো কাঁচকলা এখানে আছে, কোথায় আছে বলো? আচ্ছা দাও।
অপবিত্রং পবিত্রং বা সর্বাবস্থা।
দীপেন আয়ুর্জ্যোতি।
বন্ধুরা ওদের বাড়ি থেকে এখন চলে এসেছি। আর দেখো এখন এই শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, আর একটুখানি দুধ চাও করে নিয়েছি। এখন একটু চা বিস্কুট খাই, তবে সেজে গুজে আবার ওদের বাড়ি যাব। তা চলো সারাদিন সঙ্গে থাকো। যা সকাল থেকে তো নানিমুখের কিছু কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করলামই। তা চলো সেই ভোর থেকে উঠেছি, আনন্দও লাগছে, সব কিছু মিলিয়ে একটা সুন্দর দিন। তোমরা সঙ্গে থাকো, আরও অনেক কিছু দেখতে পারবে। বন্ধুরা একদম ওখানে গিয়ে টিফিন খেয়ে লুচি তরকারি টিফিন করেছিল, সেটা শেয়ার করলাম না, সব দেখাতে গেলে তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তা দেখো একদম রেডি হয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। চলো আবার ওই বিয়ে বাড়ি ফিরে যাওয়া যাক।
বসা বসির কি আছে? টাকাটা টাকাটা দিয়ে দিতে হবে। বসার কি আছে?
মালা বদল হবে এই রাত। এই নাচ, এই নাচ, সুদেষ্ণা যা সামনে যা, যা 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 নাচ। এ বাবাই, এ বাবাই, এ বাবাই, তোরা তিনজনে আগে শুরু কর, দেখ সবাই নাচবে।
বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ।
বাবু তুই যাবি না এদিকে, বাবু উঠে আয়। এবার বাবাইকে ধরে রাখো সবাই। মনে হচ্ছে। আরেকটু জোরে, আরেকটু জোরে দিতে বল।
ঘুরে যেতে হবে, ঘুরে যেতে হবে।
শাশুড়ি বলছে
ফোনটা পেছনে, ফোনটা পেছনে।
বন্ধুরা বাড়ি এসে শাড়ি টাড়ি চেঞ্জ করে হাত মুখ ধুয়ে বসে পড়েছি। এবার একটু রেস্ট নেবো, তারপর আবার রেডি হবো। আর দুপুরের মেনুটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ দেখছি প্রথমত হচ্ছে সব কিছু শেয়ার করতে গেলে ভিডিও এমনিই বড় হচ্ছে, আরও বড় হয়ে যাবে। তা তোমাদের মুখেই বলে দিচ্ছি, গরম গরম মুসুরির ডাল, তারপর হচ্ছে আলুর চিপস, মাছের মাথা দিয়ে পুঁইশাকের ছ্যাঁচড়া আর পাবদা মাছের ঝাল সর্ষে বাটা পোস্ত দিয়ে। হেভি মানে ভালো হয়েছে, হালকার উপর খুব সুন্দর খাওয়া হয়েছে। তা চলো বন্ধুরা এখন একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার বিকালে রেডি হয়ে তোমাদের সামনে ফিরে আসবো। তা বন্ধুরা দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি, চলো এবার বিয়ের আসরে যাওয়া যাক, তোমরা সঙ্গে থাকো। সাজটা দেখাও, খুব সুন্দর হয়েছে। মা মেয়ে দুজনকেই ভালো লাগছে। বন্ধুরা বুঝতেই পারছো আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি, বরকনেকেও তোমাদের দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে তটিনী লজ, চলো ব্যাক ক্যামেরা দেখাই। দেখো আমাদের অবকাশ পার্ক, পাশেই চূর্ণী নদী। তা বন্ধুরা আর কিছুক্ষণ পরেই আমি তোমাদের সামনে এসে ব্লগটা শেষ করব। জানি না কতক্ষণে তোমাদের কাছে পৌঁছবে, তা আজকে একটু মানিয়ে গুছিয়ে নিও, আশা করছি ভালোই লাগবে। আর বিয়েটা পুরো সম্পূর্ণ তোমাদের সাথে তুলে ধরতে পারলাম না, বুঝতেই পারছো, কিছু গেস্টদের অ্যাটেন্ডও করতে হচ্ছে আমাদেরকে, সব দিক থেকেই সব কিছু মানিয়ে গুছিয়ে একটু আমরাও যেমন নিচ্ছি তোমরাও একটু নিও, কিছু ভুল হলে ক্ষমা করে দিও। সারাদিন যেটুকু যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তা চলো আবার কিছুক্ষণ পরে অবশ্যই তোমাদের সামনে ফিরে আসছি। লাগলো
ওই যে ধোয়াতে নাকি, ধোয়াতে ওই হয়।
কপাল ঠেকাই রাখতে হবে। ব্যাস এখন কাটবি না, দেখে নে এবার। হ্যাঁ তাও ঠিক আছে।
দেখো এখানে সবাই কি সুন্দর দৌড় ধরবে বলে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। দেখো সব অবস্থা দেখো, দেখো মেয়ে, এই যে পালের গোদা, পালের গোদা। দেখো রেডি হয়ে গেছি একদম, চলো এবার বিয়ে বাড়িতে যাওয়া যাক। আর শরীরটাও দিচ্ছে না, ভালো লাগছে না কিছু, মুডটাও অফ অফ লাগছে, বুঝতেই পারছো। আসলে সেই ভোর থেকে জেগে রয়েছি, ভেবেছিলাম এসে একটু শোবো, সেটাও হয়নি। তা চলো বন্ধুরা বিয়ে বাড়িতে চলো। তারপরে তো ওখানে বিয়ে অলরেডি শুরু হয়ে গেছে, আমি একটু লেটে যাচ্ছি, এখন সাড়ে আটটা বাজতে যায়। তা চলো সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো রাত্রি এগারোটা বাজে, এখনো আমাদের খাওয়া দাওয়া কিছু হয়নি, এখনো দেরি আছে। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তা আমাদের কাছে পৌঁছাতে অনেক রাত হয়ে যাবে, কেউ হয়তো মাঝরাতে দেখতে পারো, আবার কেউ আবার আগামীকালও দেখবে। তা যাই হোক দেখো মোটমাট ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তা আজকের মতো এখানেই টাটা, জয় জগন্নাথ। আবার আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে ফিরে আসবো।